আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel Hashi collection. আজকে আমি আপনাদের ঢাকা নিউ মার্কেটের street market থেকে খুবই রিজনেবল প্রাইসে কিছু নায়রা কাট কালেকশন দেখিয়ে দেব। সো ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং ভিডিওটিতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আপনাদের খুবই সুন্দর সুন্দর কিছু নায়রা কাট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এছাড়াও এখানে মাত্র একশো টাকায় আপনারা খুবই সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন। অনেক ধরনের কালারের হিজাব এখানে রয়েছে, যেগুলো আপনাদের বোরকার সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন। নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে আপনারা এই নায়রা কাট কালেকশনগুলো অনেক পেয়ে যাবেন। প্রতি পিস নায়রা কাটের দাম মাত্র তিনশত টাকা। আর এই নায়রা কাটগুলো বিভিন্ন রকমের ডিজাইন এবং কালার রয়েছে। প্রত্যেকটি নায়রা কাটের আলাদা আলাদা ডিজাইন রয়েছে। আর এই নায়রা কাটগুলো তৈরি করা হয়েছে গার্মেন্টসের ফেব্রিক দিয়ে, যে কাপড়গুলোর কোয়ালিটিও অনেক ভালো রয়েছে। নায়রা কাটগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও তেমনই অনেক কমফোর্টেবল রয়েছে। বিভিন্ন ধরনের কালার কম্বিনেশনের সাথে এই নায়রা কাটগুলো তৈরি করা হয়েছে এবং সাইডে লেস লাগানো রয়েছে, যার কারণে নায়রা কাটগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখান থেকে কেনাকাটা করছেন। এই নায়রা কাটটি দেখুন অনেক সুন্দর। প্রত্যেকটি নায়রা কাটের কালারের সঙ্গে সাদা কালারের একটি কম্বিনেশন রয়েছে, যার কারণে নায়রা কাটগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। প্রতিটি নায়রা কাটের প্রিন্টের ডিজাইন আলাদা আলাদা রয়েছে এবং প্রত্যেকটি নায়রা কাটই অসম্ভব সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই নায়রা কাটগুলো নিতে চাইলে অবশ্যই নিউ মার্কেটে গিয়ে একদিন ঘুরে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই নায়রা কাটটি দেখুন, এটি বাটিক প্রিন্টের মধ্যে প্রিন্ট করা হয়েছে। আর এই নায়রা কাটগুলো ফ্রি সাইজের তৈরি করা হয়েছে। প্রতিটি নায়রা কাটের লং রয়েছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ ইঞ্চি। আর দুই পাশে দুটো ফিতা থাকার কারণে সব ধরনের মানুষই ফিটিং করে পরতে পারবেন। এই নায়রা কাটটি দেখুন, এটির সামনে সিকোয়েন্স বসানো রয়েছে।
সবগুলো নায়রা কাটের ডিজাইন অনেক সুন্দর। এরপর এই নায়রা কাটটি দেখুন, এটির গলাতে খুবই সুন্দরভাবে লেস লাগানো রয়েছে এবং হাতাতেও লেস লাগানো রয়েছে। এই নায়রা কাটগুলো একদম তিনশো টাকায় বিক্রি করে থাকেন ওনারা। খুবই রিজনেবল প্রাইসে হওয়ার কারণে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখান থেকে নিচ্ছেন। আপনারা এই নায়রা কাটগুলো নিতে চাইলে নিউ মার্কেটে সরাসরি গিয়ে এগুলো নিতে হবে, কারণ এই দোকানগুলো স্ট্রিট মার্কেটে হওয়ার কারণে ওনারা অনলাইনে সেল করেন না। সো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।